দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ এবং সেই ঘটনার পর দেড় দিন কেটে গেলেও এখনো পর্যন্ত অধরা অভিযুক্তরা, গ্রেফতারির সংখ্যা শূন্য। MBBS পড়ুয়ার গণধর্ষণ কাণ্ডে এখনো পর্যন্ত কয়েকজনকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। সকাল থেকে ড্রোন উড়িয়ে চলছে পুলিশের তল্লাশি। আর কি জানা যাচ্ছে সরাসরি জানবো এই মুহূর্তে। হিন্দোল দে আমাদের সঙ্গে রয়েছেন ঘটনাস্থল থেকে। হিন্দোল, একেবারে সকালেই আমরা দেখতে পাচ্ছি সেখানে পুলিশ আধিকারিকরা পৌঁছে গিয়েছেন, ড্রোন উড়িয়ে তল্লাশি চলছে, বেশ কয়েকজনকে আটক করা হয়েছে বলেও এখনো পর্যন্ত খবর। কি জানা যাচ্ছে, কোন পর্যায়ে রয়েছে তদন্ত?
একেবারে জোর কদমে কিন্তু তল্লাশি চলছে এবং জোর কদমে কিন্তু ধরপাকড়ের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও দুর্গাপুর পুলিশ চালাচ্ছে। তোমাকে প্রথমে বলে রাখি, তোমাকে দেখাবো সেই ছবি। তুমি দেখতেই পাচ্ছ যে এই যে জঙ্গল, সেই জঙ্গল, যে জঙ্গলের নাম হচ্ছে পরানগঞ্জ কালীবাড়ি জঙ্গল, সেই পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান, যে সেই শ্মশানের লাগোয়া যে জঙ্গল, যেটি কিন্তু একেবারে সেই মেডিকেল কলেজের উল্টো দিকে খানিকটা বেশ কয়েক কিলোমিটার আসার পরেই কিন্তু এই জঙ্গলটা পড়ে। এবং এখানেই কিন্তু সেই ছাত্রী, MBBS ছাত্রী, তার সহপাঠীর সঙ্গে গত শুক্রবার রাতে খেতে বেরোয়। খেতে বেরোনোর পর তারা যখন ফিরছিল, সেই সময় কিন্তু সেই MBBS ছাত্রীকে এই জঙ্গলের মধ্যে দুষ্কৃতীরা টেনে নিয়ে যায় এবং সেখানে নিয়ে গিয়ে গণধর্ষণের ঘটনা ঘটে বলে অভিযোগ। যেটা স্পষ্টত অভিযোগ উঠে আসছে, যেটা অভিযোগ করা হচ্ছে যে রাত 8টা নাগাদ তারা খেতে বেরোন এবং যখন তারা ফিরে আসছেন সেই সময় তার সহপাঠীর সঙ্গে তাদেরকে তিনজন রীতিমতো আটক করে ফেলে এবং তাদেরকে ভয় দেখানো শুরু হয়, তার মোবাইল কেড়ে নেওয়া হয়। কেড়ে নেওয়ার পর তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু যেটা অভিযোগ উঠছে যে তারপরে সেই তার সহপাঠী যখন পালিয়ে যায় ভয়, সেই সময় কিন্তু সেই ছাত্রীকে এই জঙ্গলের মধ্যেই কিন্তু গণধর্ষণের ঘটনা ঘটে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এবং এই ঘটনার পর যখন অভিযোগ দায়ের হয়, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই বেশ কয়েকজনকে পুলিশ আটক করেছে এবং তারাই কিন্তু এই ঘটনার সঙ্গে যুক্ত, তেমনটাই পুলিশ স্পষ্টভাবে বলছে। তাদের সঙ্গে জিজ্ঞাসাবাদের পর তারপরে গ্রেফতারির যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা চালাবেন, তেমনটাই পুলিশ সূত্রে খবর। ইতিমধ্যেই যে চিত্র দেখলাম যে এখানে কিন্তু এসিপি দুর্গাপুর তিনি যেমন ছিলেন, তার পাশাপাশি নিউ টাউনশিপ থানার আধিকারিক তারা ছিলেন এবং পুলিশের বিশাল টিম, তারা কিন্তু গোটা যে জঙ্গল, সেই জঙ্গলে যেখানে ঘটনা ঘটেছে সেই ঘটনাস্থল পরিদর্শন করেন। শুধু তাই নয়, তারা যেটা বলছেন যে তারা ড্রোন উড়িয়েও কিন্তু জঙ্গলের ভেতরে কেউ এখনো পর্যন্ত গা ঢাকা দিয়ে রয়েছেন কিনা সেই বিষয়ে যেমন দেখছেন, তার পাশাপাশি কিন্তু তারা দেখছেন যে অন্য কোথাও কোনো কিছু ঘটে থাকতে পারে কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সকালবেলায় কিন্তু ড্রোন ওড়ানো হয় এই জঙ্গলে। এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনা ঘটে গেলেও পুলিশের তরফ থেকে স্পষ্টভাবে বলা হচ্ছে না কাউকে গ্রেপ্তারের বিষয়ে। তারা শুধু বলছেন যে আটক হয়েছে বেশ কয়েকজন, তাদের মধ্যে যাদেরকে সন্দেহ করা হচ্ছে সেই সন্দেহভাজনরা রয়েছেন, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের পর যখন স্পষ্ট হবে গোটা বিষয়টি, তখনই কিন্তু গ্রেফতারি প্রক্রিয়া সম্পূর্ণ করবে পুলিশ। এবং গোটা ঘটনায় বিভিন্ন তরফ থেকে কিন্তু অভিযোগ উঠছে যে দুর্গাপুরের মতো জায়গায় আমরা গতকালই দেখেছি যে
একদমই কিভাবে ঘটলো এই ঘটনা, একাধিক অভিযোগ যেমন সামনে আসছে, পাশাপাশি একাধিক দিকও খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকরা। হিন্দোল, তুমি আমাদের সঙ্গে থাকো। দুর্গাপুরে বেসরকারি কলেজে MBBS দ্বিতীয় বর্ষের পড়ুয়ার গণধর্ষণের অভিযোগ এবং সেই ঘটনায় আইকিউ সিটি হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন অভিযোগকারিনী পড়ুয়া। শনিবার দুর্গাপুরে নির্যাতিতার সঙ্গে কথা বললেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। দীর্ঘক্ষণ নির্যাতিতার সঙ্গে কথা বলেন ডেপুটি ম্যাজিস্ট্রেট রঞ্জনা রায়। দুর্গাপুরের মতো শহরে এই ধরনের ঘটনা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সুস্থ হচ্ছেন নির্যাতিতা, পরিবারকে সমস্ত রকম সাহায্য করা হবে। নির্যাতিতার সঙ্গে কথা বলার পর বার্তা দিয়েছেন ডেপুটি ম্যাজিস্ট্রেট।
যেটা আমি কথা বললাম, it's okay, আমরা সব রকম সাপোর্ট দিচ্ছি, আমাদের ওসিরা রয়েছেন, সারা রাত রয়েছেন এবং আশা করি মেয়েটি মানে সুস্থ হয়ে আবার এখানে নর্মাল লাইফ লিড করতে পারবেন এবং ওনারা মানে হার্ড অ্যান্ড ফাস্ট ট্রাই করছেন। যদি এরকম কিছু ঘটনা সত্যি কি হয়েছে ওনারা ইনভেস্টিগেশন চালাচ্ছেন, নিশ্চয়ই অ্যাকশন হবে। কিন্তু এটা আমাদের দুর্গাপুর শহরের পক্ষে খুব একটা বাজে একটা ঘটনা ঘটলো, যেটা আমরা যতটা সম্ভব রিকভার করার চেষ্টা করব এর মধ্যে দিয়ে। এগুলো দেখুন, আমি সাপোর্ট দিচ্ছি, আমি দেখুন জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন থেকে এসছি, আমি অবশ্যই সাপোর্ট দিচ্ছি মেয়েটিকে। মেয়েটা কথা বলার মতো নেই তো, এটা she is in fragile, শারীরিকভাবে ওকে খাওয়া দাওয়া করছে, এটুকু আমি দেখে এসেছি।
শারীরিকভাবে কেমন আছে? শারীরিকভাবে আর এমনিতে ট্রমাটাইজ স্বাভাবিক, এরকম একটা ঘটনায় ট্রমাটাইজ থাকবে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই, সেটা থেকে দাঁড়িয়ে আমরা বললাম আমরা সাপোর্ট দিচ্ছি, যতটা সম্ভব রিকভার করে যত তাড়াতাড়ি, every help she will get and her family.
পাহাড়ের উন্নয়ন নিয়ে মুখ্যমন্ত্রীকে নিশানা করেছেন রাজু বিস্ত। Darjeeling য়ের বিজেপি সাংসদের অভিযোগ, বহু জায়গাতে পাইপ বসলেও আসেনি পানীয় জল। এ নিয়ে কটাক্ষ করেছে সিপিএমও। পাল্টা তৃণমূলের প্রশ্ন, সাংসদ তহবিলের টাকা কোথায়?
हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है, आपको सुनाई दे रहा है?
প্রকৃতির রুদ্ররোষে বিধ্বস্ত উত্তরবঙ্গ, দিকে দিকে ধ্বংসের ছবি। শুক্রবার ধস বিধ্বস্ত মিরিকে যান Darjeeling য়ের বিজেপি সাংসদ রাজু বিস্ত। গোপালধারা চা বাগানে স্থানীয়দের সঙ্গে কথা বলার সময় তিনি জানতে পারেন সেখানে হর ঘর জল প্রকল্পে পাইপলাইনের কাজ সম্পূর্ণ হলেও কল থেকে জল পড়ে না। এরপরই তা নিয়ে তিনি কটাক্ষ ছুড়ে দেন।
हेलो ममता दीदी, हेलो ममता दीदी, ये हर घर जल का नल है, पाइप है, पानी नहीं है, आपको सुनाई दे रहा है? हेलो ममता दीदी, सुनाई दे रहा है? हर घर जल नल है, पाइप है, पानी नहीं है।
मतलब 100% darjeeling में आप देखेंगे वहाँ पे जो है पाइप लग गया है, लेकिन पीने का पानी नहीं है। दूसरा, फॉरेस्ट वाला क्लियरेंस नहीं दे रहा है पाइप ले जाने के लिए। तीसरा जो है घटिया क्वालिटी के कॉन्ट्रैक्टर को काम मिला है। और कुल मिला के चौथी बड़ी बात है कि पश्चिम बंगाल सरकार की इच्छा शक्ति दिखती नहीं है। 2500 करोड़ रुपया ग्रामीण क्षेत्र के लिए हर घर जल के लिए पैसा मिला, सारा 2500 करोड़ रुपया वो बह गया, जनता को 1 रुपए का भी आज तक पानी नहीं मिला। मैं तमाम चिट्ठी लिख चुका हूँ, चिट्ठी का ममता दीदी की तरफ से कोई उत्तर नहीं आया।
2019-এর 15ই অগস্ট জল জীবন মিশন প্রকল্প শুরু করেন প্রধানমন্ত্রী Narendra Modi. 3,60,000 কোটি টাকার এই প্রকল্পের লক্ষ্য ছিল হর ঘর জল, যেখানে কেন্দ্র অর্ধেক খরচ দেবে, বাকি খরচ রাজ্যের। সেই প্রকল্পে মিরিক সহ darjeeling য়ের বিভিন্ন অংশে পাইপলাইন বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে, কিন্তু অভিযোগ বহু জায়গাতে পাইপ বসলেও আসেনি পানীয় জল।
লুট অনেক কিছুতেই হচ্ছে, লুট তো হচ্ছে, শাসক দল লুট করছে, রাজ্য সরকারও করছে, কেন্দ্রীয় সরকারও করছে। কেন্দ্রীয় সরকারের পার্টি বা রাজ্য সরকারের পার্টি, উভয় পার্টি কিন্তু এটা করছে। এবং লুটটা শুধু পাহাড়ে না, ডুয়ার্স, তেরাই সব জায়গাতে হচ্ছে। আমাদের ভবিষ্যৎ খুব অন্ধকারাচ্ছন্ন কিন্তু।
এই ধরনের ছ্যাবলামির কোনো উত্তর হয় না। আর নিজে তো কত বছর ধরে এমপি আছেন, এমপি ল্যাডের টাকা পেয়েছেন, সেই টাকাগুলো কোথায় খরচ করেছেন সেই হিসেবটা জনগণকে দিন।
অন্যদিকে রাজু বিস্তের এই ঘটনাটির ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় আক্রমণ শানিয়েছে তার দল। বিজেপি west bengal এর তরফে এক্স হ্যান্ডেলে বিভিন্ন পরিসংখ্যান তুলে ধরে লেখা হয়েছে, কেন্দ্র হর ঘর জলের জন্য হাজার হাজার কোটি টাকা পাঠাচ্ছে, পরিবর্তে মমতা হর ঘর কেলেঙ্কারি ছড়িয়ে দিচ্ছেন, তৃণমূল লাভ পান করছে আর গ্রামগুলি এখনও বিষ পান করছে। বিধ্বস্ত উত্তরবঙ্গ নিয়ে চড়ছে রাজনীতির পারদ, কিন্তু সেখানকার সর্বহারা মানুষগুলো আবার কবে স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন? উত্তর এখনও অধরা। সনদ ঝা ও শুভেন্দু ভট্টাচার্য, ABP Ananda.